হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে কুয়েতের বর্তমান অবস্থা সম্পর্কে আলোচনা করব, কুয়েতের ভিসার বর্তমান আপডেট নিয়ে আলোচনা করব। তো আশা করি ভিডিওটি না টেনে দেখবেন। বিশেষ করে যারা কুয়েতে নতুন আসতে যাচ্ছেন, বাংলাদেশ থেকে নতুন আসতে যাচ্ছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো তারা জেনে বুঝে আর কি বিদেশ আসবেন। তো আপনার আপনারা যারা আছেন, নতুন যারা আছেন, তারা আর কি এই ভিডিওটা আপনারা দেখবেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তবে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো কুয়েতে বাংলাদেশের জন্য কি কি ভিসা খোলা আছে। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে বাংলাদেশের জন্য কি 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 ভিসা খোলা আছে। তো আপনারা যারা কুয়েত আসছে কুয়েত আসতে যাচ্ছেন, তো সব থেকে বেশি বাংলাদেশে ভিসা চলে আখুত ভিসা। আখুত ভিসায় যারা আসতে যাচ্ছেন তারা আখুত ভিসা আসতে চাইলে অনেক কিছুই সমস্যা আছে, তো আপনারা না বুঝে আখুত ভিসায় কুয়েতে চলে আসেন। তারপরে যে ভিসাটা চালু আছে তা হলো আহালি ভিসা। তো অনেকেই বলে যে আহালি ভিসা বন্ধ আছে, তো আহালি ভিসা বন্ধ নেই, তো খুবই অল্প অল্প চালু আছে। মানে বলতে ধরেন পাঁচশো লোকে জমা দিল, এর থেকে দশজন অথবা পনেরো জন বিশ জন বিশ জনের হইল, খুবই অল্পভাবে আহালি ভিসা চালু আছে। আর মেয়েদের জন্য, যারা মেয়েরা আসতে যাচ্ছেন বাংলাদেশ থেকে, মেয়েদের জন্য হলো খাদেম ভিসা। তো খাদেম ভিসা হলো যারা বাসা বাড়িতে কাজ করেন, ওইটাকে বলে আর কি খাদেম ভিসা। আর চার নাম্বার ভিসা যেটা হলো ওইটা হলো ফ্রি ভিসা। তো ফ্রি ভিসা বলতে আমরা বুঝি সন ফ্রি ভিসা, সন আহালি ভিসা অথবা ফ্রি ভিসা। ফ্রি ভিসা বলতে ফ্রি ভিসা নাই, এখন খাদেম ভিসা, সন বা খাদেম ভিসা যেটা, এটা হলে গিয়া ফ্রি ভিসা। তো ফ্রি ভিসা বলতে কোনো ভিসাই নাই কুয়েতে, সন সন খাদেম ভিসা বা ফ্রি ভিসা এটাই বলে, কিন্তু ফ্রি ভিসা নাই কুয়েতে। কিন্তু ফ্রি ভিসার ওই ওইটার দাম নেও অনেক বেশি। এখন কুয়েতে ভিসা আপাতত বন্ধ আছে, কিন্তু ভিসা বন্ধ থাকলেও মনে করেন চার পাঁচশো লোকে জমা দিল, এখান থেকে দশজন অথবা পনেরো বিশ জনের ভিসা হইলো, আর বাকি মনে করেন চারশো আশি জন চারশো পঞ্চাশ জনই ভিসা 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 লাগে না, পঞ্চাশ জন বিশ জন এটুকু ভিসা লাগে। সব থেকে কম ভিসা লাগতেছে এখন। সব থেকে পয়েন্টের বিষয় হলো আপনি কোন ভিসা আইলে স্যালারি বেশি পাবেন, সব থেকে পয়েন্টের বিষয় হলো।
আপনি যদি সব থেকে যে যে ভিসা স্যালারি পাবে, আপনি যদি সব থেকে বেশি স্যালারি স্যালারি আসতে চান, সেটা হলো আপনার সন ফ্রি ভিসা। আপনি ফ্রি ভিসা আসতে পারেন। ফ্রি ভিসা আসলে আপনি সব বেশি স্যালারি হবে। ফ্রি ভিসা আসলে আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। দেখা গেছে আপনি মাতামে আকামা লাগাইতে পারবেন, মাতামে দেখা গেছে আপনার বাসা বাড়িতে কাজ করতে পারবেন। এইখানে আর কি সব থেকে সুবিধা হবে আপনার সন ফ্রি ভিসা। এখানে বেতনও বেশি, এক লাখ টাকার উপরে সর্বনিম্ন। তো বাংলাদেশ থেকে যারা আসে সব থেকে বেশি হলে গিয়ে আকুত ভিসা, সন আঠারো নম্বর ভিসা যে বলে আকুত ভিসা, আকুত ভিসা দেখা গেছে কোম্পানি তো আছে বা দোকানও আছে, বিভিন্ন মাতামেও আছে। তো সন আহালি সন আকুত ভিসা আর কি বাংলাদেশ থেকে বেশি চলতেছে। এবং কিছু আকুত ভিসা ড্রাইভিং ভিসাও আছে। তো ড্রাইভিং ভিসা আসলে কিছু আকুত ভিসা দিয়ে নিয়ে আসে। তো তিন চারটা ভিসার নাম বললাম। তো বর্তমানে সব থেকে ভিসা সব থেকে বেশি ভালো হবে আপনার সন আহালি ভিসা। আহালি ভিসা আপনার স্যালারিও বেশি, ফ্রি ভিসা তো আছে, ফ্রি ভিসা তো ওইটা বাদ দিয়ে দিলাম। ফ্রি ভিসা ওইটা আলাদাভাবে, ওইটা আর কি কোম্পানির না, কিন্তু কোম্পানির ভিসাতে সব থেকে বেশি ভালো হবে আহালি ভিসা। আপনার যেই কোম্পানি কন্ট্যাক্ট ধরে অথবা নিজের কন্ট্যাক্ট ধরে, পাঁচ বছরের কন্ট্যাক্ট ধরলো অথবা তিন বছরের কন্ট্যাক্ট ধরলো, এটা হলো সন আহালি ভিসার কন্ট্যাক্ট। আর অনেক কোম্পানি আছে আখুদ ভিসা আইন না আপনার সাব কন্ট্যাক্ট ধরে। দেখা যাচ্ছে আমার কন্ট্যাক্ট, আমার কোম্পানি কন্ট্যাক্ট ধরলো, আপনি আরেক কোম্পানিতে আইলেন, আমার কোম্পানির কন্ট্যাক্ট কন্ট্যাক্ট যেটা মনে করে ধরলেন একশো টাকা, আপনার কোম্পানিকে দিল পঁচাত্তর টাকা অথবা আশি টাকা কন্ট্যাক্টে দিল। তো এটা হলো গিয়া আকুত ভিসা দেখা, এটা হলো গিয়া আপনার আকুত বিষয় পড়ে। তো দেখা গেছে আপনি এন দশ দিন, বিশ দিন, এক মাস, দুই মাস ডিউটি করলেন, আমার কোম্পানি বলে দিল যে, আপনাকে বলে দিল যে, আপনাকে না, আপনার কোম্পানি বলে দিল যে কোম্পানি বাদ, কাজ ডিউটি বন্ধ, ডিউটি বন্ধ, তো আপনার ডিউটি অফ করতে হবে। দেখা গেছে দশ দিন, এমন আছে দশ দিন হইতে পারে, এমন আছে এক মাস হইতে পারে, এমন আছে এক বছর হইতে পারে। এটা হলো সাব কন্ট্রাক্ট, মানে আমরা বলে থাকি সাব কন্ট্রাক্ট ধরে, মানে অন্য কোম্পানি কন্ট্যাক্ট করবো, আবার আমার কোম্পানি আবার অন্য কোম্পানি হাতে কন্ট্যাক্ট করবো, এটা হলো সাব কন্ট্রাক্ট। তো এই কোম্পানির মধ্যে স্যালারিও কম, দেখা গেছে আপনি আহালি বিষয়ে আসলে আপনার স্যালারিও বেশি পাবেন, আপনার নিজের কোম্পানি কন্ট্যাক্ট করবো স্যালারিও বেশি পাবেন, এমন আছে ওভার টাইমও করতে পারবেন, বাহিরে পার্ট টাইম করতে হবে না। শোন আহালি ভিসার রেট তুলনা তুলনামূলক সাত সাড়ে সাত লাখ, আট লাখ, কেউ কারো কাছ থেকে দশ লাখ টাকা, ওইটা আর কি দালাল বুঝে দালালরা আর কি খায়, কিন্তু সর্বনিম্ন সাত লাখ, সাড়ে সাত লাখ, আট লাখের মতো পড়ে সোনা আহালি ভিসা। আর ফ্রি ভিসা যেটা আছে, ফ্রি ভিসার আপনার রেট হলো গিয়া এমনি দশ লাখ, কিন্তু কারো কাছে নেয় বারো লাখ, এগারো লাখ, তেরো লাখ।
কিন্তু সর্বনিম্ন নয় লাখ দশ লাখ বাংলাদেশ থেকে যারা আছে। ফ্রি ভিসার রেটটা একটু তুলনামূলক বেশি, কারণ আপনার কোম্পানি, তো আপনার কোম্পানি বিষয়ে আসবেন না, এটা আপনার যে কোনো জায়গায় আপনি কাজ করতে পারবেন আকামা লাগায়, এটাকে আর কি ফ্রি ভিসা বলে। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তোরা যারা কোম্পানি আসতে চাচ্ছেন তারা আপনারা ডিসাইড করবো যে সন আহালি ভিসা আসেন, একটু ভিসা বেরোতে একটু লেট হলেও আপনি সন আহালি ভিসা আসেন, ওইখানে আপনার অনেক সুযোগ সুবিধা আছে। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।